সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা চোদ্দশো সাতচল্লিশ ঈশ্বরীর পবিত্র রমজান অল ইন্ডিয়া সুন্নতুল জমাত পরিবার এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র রমজান উদ্দেশ্য রমজানের মুবারকের উদ্দেশ্যে সকল মুসলিম ভাই সুস্থ সমৃদ্ধি স্বচ্ছলতা সুন্দর জীবন কামনা করি এবং পাশাপাশি পবিত্র রমজান মাসের রোজা সহ সেহরি ইফতার এবং অন্যান্য আলেবাদাতের উন্নতির জন্য আন্তরিকভাবে দোয়া রাখি আল্লাহ আমাদের সকলকে পবিত্র রমজান মাসকে নিজেদের ধর্মীয় জীবনের উন্নয়নের মাস হিসাবে কাজে লাগাতে তৌফিক দেন সকলেই বলি আমিন। السلام عليكم ورحمه الله وبركاته